আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চকবাজার খেলনা ভিডিও থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ পারভেজ, দেশি খেলনা store, Begum Bazar, Majid mansion, YouTube channel Dhaka BD 511 official থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু এই চিপসের খেলনাগুলো বা মোটিফের খেলনাগুলো আমরা বিক্রি করে থাকি পাইকারি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। লেসু দিয়ে মোটিফাই করার জন্য রয়েছে বেশ কিছু খেলনা এবং 10 টাকা কিনা 5 টাকা বিক্রি, এ ধরনের কিন্তু অনেক ধরনের আইটেম আমাদের এখানে আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন চকবাজার বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় দেশি খেলনা স্টোর, ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার 2 গুরুশ, 5 গুরুশ, 1 গুরুশ চিপসের জন্য আমরা এগুলা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু এ ধরনের আইটেম আমাদের এখান থেকে কিন্তু নেওয়া হয়। তো আপনি যদি একজন নতুন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এখানে রয়েছে আপনাদের সকল ধরনের ব্যবসায়ীদের জন্য, যারা মোটিফাই করেন এবং চিপসের সাথে ফ্রি খেলনা হিসেবে দিতে চান এবং লটারি তৈরি করতে চান, এখানে কিন্তু সরাসরি আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের নতুন নতুন কালেকশন। আর কোন আইডিয়া আপনাদের দিলে ভালো হয় এই ধরনের আইডিয়াও কিন্তু আমরা দিয়ে থাকি। আপনি নতুন, আপনি কিছুই জানেন না, তো কিভাবে কোন আইটেম নিয়ে ব্যবসা করবেন সে আইডিয়া সম্পর্কে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই ব্যবসায়ীরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ দেশি খেলনা স্টোরে দেখতে পাবেন এবং টিকটকে দেখতে পাবেন ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেল। টিকটকে আপনারা দেখতে পাবেন, ফেসবুকেও দেখতে পারবেন দেশি খেলনা স্টোর। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের খেলনা কিন্তু এখান থেকে নেওয়া হয়। তো নতুন ব্যবসায়ীদেরকে বলবো আপনারা যারা আসতে চান আসতে পারবেন। বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায় চলে আসবেন সরাসরি পাইকারি খেলনা কেনার জন্য। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর, আপনারা চলে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সকল ধরনের পাইকারি আইটেমের জন্য যোগাযোগ করতে পারেন। আপনি নতুন কিছুই জানেন না বা চিপসের সাথে কোন আইটেম দিলে ব্যবসা ভালো হবে আপনি কিছুই বোঝেন না, বা কোন আইটেম নিয়ে ব্যবসা করবেন সেটাও আপনি জানেন না, আপনার জন্য আজকের ভিডিওটা।
এখানে পাবেন 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। 5,000 টাকা পুঁজি দিয়ে আপনি কিন্তু প্রতিদিন 1,000 টাকা ইনকাম করতে পারবেন, মাসে 30,000 টাকা ইনকাম। 5,000 টাকা পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসা করা যায়। সকল ধরনের ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে আমরা কিন্তু দিয়ে থাকি। লটারির জন্য আছে আমাদের এখানে অনেক ধরনের আইটেম। তো কোন লটারি কিভাবে তৈরি করুন বা কোন আইটেম দিবেন সেটা আমরা আপনাদেরকে শিখিয়ে দিয়ে থাকি। বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর থেকে ভিডিওটি প্রচারিত হচ্ছে ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। নতুন এবং পুরাতন সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হয়তো ব্যবসা আজ হোক কাল হোক একদিন করবেন, হয়তো এই ভিডিওগুলো আপনার থাকবে না স্মরণ, তো সেভ করে রাখবেন এবং শেয়ার করে রাখবেন আপনার টাইম লাইনে, তাহলে আপনি পেয়ে যাবেন দেশি খেলনা স্টোর। পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে, কিন্তু এখান থেকে এই আইটেমগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনিও আসতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।